নমস্কার বন্ধুরা, আজ আমি সময় এবং দূরত্ব অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আপনাদের যেখানে বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং সরকারি চাকরি পরীক্ষায় প্রায় আমরা এগুলো আসতে দেখি এই ধরনের অঙ্কগুলো। আমাদের গ্রুপ সি বলুন, বেঙ্গল পুলিশ বলুন এবং এসএসসি, ব্যাংক, সমস্ত জায়গায় কিন্তু আমরা এগুলোকে ওই ধরনের অঙ্ক আসতে দেখি, সময় এবং দূরত্ব। অতএব বন্ধু, কথা না বাড়িয়ে আমরা চলে যাব অঙ্কে। প্রথম অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, একজন ব্যক্তি নিম্নলিখিত দূরত্বগুলি এইভাবে অতিক্রম করেছেন। কীভাবে? ছশো কিমি দূরত্ব গিয়েছেন ট্রেনে, যা গতিবেগ ছিল ষাট কিমি প্রতি ঘন্টা, এবং তিন হাজার কিমি গিয়েছে প্লেনে, যার গতিবেগ ছিল পাঁচশো কিমি প্রতি ঘন্টা, এবং চারশো কিমি গেছে নৌকায় করে, যার গতিবেগ ছিল পঁচিশ কিমি প্রতি ঘন্টা। তাহলে সমস্ত যাত্রাপথের গড় গতিবেগ কত ছিল কত ছিল তাহলে আমরা কিন্তু জানি দূরত্ব, সময় এবং গতিবেগ এই তিনটি জিনিসকে আমরা কীভাবে পাবো। আমরা যদি এক নম্বর দু নম্বর দিই গতিবেগ, গতিবেগটা আমরা কীভাবে পাবো? উপরে দূরত্ব, নিচের সময়, অর্থাৎ দূরত্বকে সময় দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু আমরা গতিবেগ পেয়ে যাব। দু নম্বর যদি আমরা পাই দূরত্ব, দূরত্বটা আমরা কী পাবো? সময় গুণিত গতিবেগ। একটাতে কিন্তু পেয়ে গেলে আমরা একটা পেয়ে যাব, আমাদের একটা মনে রাখলেই কিন্তু হবে। দূরত্ব সমান সময় ইন্টু গতিবেগ। তিন নম্বর সময় সমান দূরত্ব বাই কিন্তু গতিবেগ। এই একটা যদি আপনারা যে কোনো একটা জিনিস মনে রাখেন, বাকিগুলো কিন্তু আমাদের অটোমেটিক মনে থেকে যাবে সমীকরণের নিয়ম অনুযায়ী। চলুন আমরা এই অঙ্কটি এবার সমাধান করি। তাহলে এখানে মোট অতিক্রান্ত দূরত্ব আমরা দেখব, অঙ্কটা করছে এবার। মোট অতিক্রান্ত দূরত্ব কত কত গেছে? প্রথমে গেছে ছয়শো কিমি ট্রেনে, তিন হাজার কিমি গেছে প্লেনে এবং চারশো কিমি গেছে নৌকায়। টোটাল হচ্ছে তোমার চার হাজার কিলোমিটার।
মোট সময় মোট সময় কত লেগেছে সেটা আমি বার করব। মোট সময়, কারণ এখানে গতিবেগ চেয়েছে, তাহলে দূরত্ব আর যদি সময় পেয়ে যায় তাহলে কিন্তু আমরা গতিবেগটা পেয়ে যাব। তাহলে সময় কত লেগেছে, আমরা ট্রেনে করে গিয়েছে কত, ছশো কিলোমিটার, ছশো কিলোমিটার গেছে, গতিবেগ কত ছিল ষাট। আচ্ছা, প্লেনের দূরত্ব গেছে কত, তিন হাজার কিলোমিটার, গতিবেগ কত ছিল পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা। আমাদের দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে কিন্তু আমরা সময় পেয়ে যাব, দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করলে কিন্তু আমরা সময়টা পেয়ে যাব। তারপরে নৌকা গিয়েছে কত, চারশো কিলোমিটার, নৌকা গিয়েছে চারশো কিলোমিটার, কত কিলোমিটার স্পিড? হ্যাঁ, এই কিন্তু আমাদের মোট সময় কত হচ্ছে আমরা দেখে নেবো। এখানে দশ, এখানে ছয়, আর এখানে ষোলো, তাহলে মোট সময় কত হচ্ছে বত্রিশ ঘন্টা। দশ আর ছয় ষোলো আর ষোলো বত্রিশ ঘন্টা। তাহলে মোট দূরত্ব হচ্ছে চার হাজার কিলোমিটার আর মোট সময় কত বত্রিশ ঘন্টা। তাহলে অতএব গড় গতিবেগ হবে দূরত্ব চার হাজার কিলোমিটার আর সময় বত্রিশ ঘন্টা, চারটা বত্রিশ, তাহলে চার একে চার, চার আটা বত্রিশ, এক হাজার, এক হাজারকে চার, আট একে আট, কুড়ি, আট দুগুণে ষোলো, একশো পঁচিশ, একশো পঁচিশ কিমি প্রতি ঘন্টা। এই কিন্তু অঙ্কটা হবে। অতএব তার গড় গতিবেগ ছিল একশো পঁচিশ কিমি প্রতি ঘন্টা। এবার কিন্তু অঙ্কটা আমরা পেয়ে যাব। এইগুলো আমাদের প্রথম অঙ্কটা। তাহলে আমাদের আমরা এবার যাব পরবর্তী অঙ্কে। পরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি রাম কোনো দূরত্ব অতিক্রম করতে সময় নেয় এক ঘন্টা চব্বিশ মিনিট টোটালে। তাহলে সে যদি মোট যাত্রাপথে দুইয়ের তিন ভাগ চার কিমি প্রতি ঘন্টায় যায় এবং বাকি পথ পাঁচ কিমি প্রতি ঘন্টায় যায়, তাহলে মোট যাত্রাপথের দূরত্ব কত? এটা কিন্তু দূরত্ব চেয়েছে।
মোট যাত্রাপথের। তাহলে আমরা এটাই ধরবো, ধরি যাত্রাপথের দূরত্ব এক্স কিলোমিটার। কত কিলোমিটার? X kilometre. এবার মোট যাত্রাপথ দুই তিন ভাগ সে গিয়েছে কত? চার কিলোমিটার ঘন্টায়। তাহলে তাহলে মোট যাত্রাপথের দুইয়ের তিন ভাগ অর্থাৎ এক্স এর দুইয়ের তিন কত বেড়ে গেছে? দূরত্ব, দূরত্ব এটা, তার গতিবেগ কত হচ্ছে? চার কিমি প্রতি ঘন্টা, চার লিখবো। আবার কি বলছে? বাকি পথ, তাহলে বাকি পথ মানে এক্স এর বাকি পথ কত হবে? একের তিন। আমরা বুঝতে পারছেন, মোট মোট এক যদি হয় তাহলে দুইয়ের তিন বাদ দিলে কত হবে? তিন লসাগু তিন মাইনাস দুই সমান সমান একের তিন। একের তিনটা কিন্তু এইভাবে পেলাম আমরা, এই একের তিনটা কিন্তু এখান থেকে এবারে আমরা পেলাম এইভাবে। এটা কত গেছে? পাঁচ কিমি প্রতি ঘন্টায়। মোট টাইম লেগেছে কত? এক ঘন্টা চব্বিশ মিনিট। এই তো দূরত্ব। এবার আমরা এটা সমীকরণ করব। তাহলে টু এক্স বাই থ্রি, এটা উল্টে যাবে গুণ হয়ে একের চার, এটা এক্স বাই থ্রি গুণে উল্টে যাবে একের পাঁচ, এটা এক ঘন্টা চব্বিশ মিনিটটাকে যদি আমরা সব ঘন্টায় করি তাহলে ষাট ভাগ করতে হবে মিনিটকে, তাহলে আমরা ঘন্টা হয়ে যাবে বারো জন চব্বিশ, পাঁচ বারো ষাট, এই হচ্ছে। তাহলে আমরা দেখছি টু টু কাটা টু, তাহলে এক্স বাই সিক্স আর এটা এক্স বাই পনেরো is equal to এক পূর্ণ দুইয়ের পাঁচ, বা ছয় আর পনেরো লসাগু কত হবে? তিরিশ, যোগ করো five X plus two X equal to পাঁচ একে পাঁচ দুই সাত, সাতের পাঁচ বসে হবে, তাহলে কত হবে? Seven X by thirty equal to seven by five.
তাহলে এক্স is কত হবে? সেভেন বাই ফাইভ, এটা গুণে উল্টে যাবে thirty by seven, seven seven কেটে গেল, ছয়, ছয় কিলোমিটার। কত কিলোমিটার? ছয় কিলোমিটার। তাহলে মোট দূরত্বটা হচ্ছে ছয় কিলোমিটার। এই হচ্ছে অঙ্কটা। নমস্কার বন্ধুরা, এবার তিন নম্বর। তাহলে দেখি একজন ব্যক্তি গ্রাম থেকে বাজারে গিয়েছিল পঁচিশ কিমি প্রতি ঘন্টায় গতিবেগে এবং ফিরে আসেন চার কিমি প্রতি ঘন্টায় গতিবেগে। এতে যদি তার মোট পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগে, তাহলে বাড়ি থেকে বাজারের দূরত্ব কত ছিল? তাহলে আমরা এখানে বাড়ি থেকে বাজারের দূরত্ব ধরব, বাড়ি থেকে বাজারের দূরত্ব এক্স কিলোমিটার ধরেছি। তাহলে যাওয়ার সময় সে গিয়েছিল কত? পঁচিশ কিমি প্রতি ঘন্টায়, এবং ফিরে আস ফিরে যখন এলো তখন সে কত আসে? চার কিমি প্রতি ঘন্টায়। দূরত্ব বা গতিবেগ টোটাল সময় পাবো। টোটাল সময় কত আছে? পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট। তাহলে আমরা এখানে লসাগু হবে কত? একশো। ফোর এক্স প্লাস কত হবে পঁচিশ এক্স, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট। আটচল্লিশ মিনিটটাকে আমি আটচল্লিশ মিনিটটাকে আমি ঘন্টায় করবো, তাহলে ষাট দিয়ে ভাগ করতে হবে। তাহলে উনত্রিশ এক্স বাই একশো, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট। তাহলে পাঁচ পাঁচ পঁচিশ আর চার উনত্রিশ, উপরে নিচে পাঁচ। তাহলে এক্স সমান সমান কী হবে? এটা যেমন সেমন থাকবে। তাহলে উনত্রিশ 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 বাই পাঁচ, এটা যেমন সেমন থাকলো। এই পাশেরটা এটা কিন্তু গুণে উল্টে যাবে, তাহলে একশো বাই উনত্রিশ, উনত্রিশ উনত্রিশ কেটে গেল, পাঁচ কুড়ি একশো, তাহলে কত হলো? কুড়ি কিলোমিটার। অর্থাৎ অর্থাৎ বাড়ি থেকে বাজারের দূরত্ব কত? কুড়ি কিলোমিটার। বাড়ি থেকে বাজারে আমরা ধরেছিলাম এক্স এক্স কিলোমিটার ধরেছিলাম, এক্সের জায়গায় পেয়েছি কুড়ি, অর্থাৎ বাড়ি থেকে বাজারের দূরত্ব কত? কুড়ি কিলোমিটার। চলে এলাম আমরা পরে অঙ্কে, চার নম্বর। যদি মোটরসাইকেল, ট্রেন ও বাসের গতিবেগের অনুপাত যদি five is to nine is to চার হয় এবং উক্ত তিনটি যানের গড় গতিবেগ যদি বাহাত্তর কিমি বাহাত্তর কিমি প্রতি ঘন্টা হয়, গতিবেগ বাহাত্তর কিমি প্রতি ঘন্টা হয়, তাহলে মোটরসাইকেল ও ট্রেনের গড় গতিবেগ কত? তাহলে তিনটে যানের গড় গতিবেগ বাহাত্তর কিমি প্রতি ঘন্টা, তাহলে মোটরসাইকেল আর ট্রেনের গড় গতিবেগ কত? তাহলে আমরা ধরবো, ধরি মোটরসাইকেল মোটরসাইকেলের গতিবেগ গতিবেগ ফাইভ এক্স কিমি প্রতি ঘন্টা। তোমার কি আছে? ট্রেন, ট্রেনের গতিবেগ নাইন এক্স, যেহেতু অনুপাত আছে অনুপাত থেকে কিন্তু আমরা পাচ্ছি নাইন এক্স কিমি প্রতি ঘন্টা। এই অনুপাত ধরে কিন্তু তার সঙ্গে এক্স এক্স কিন্তু টাচ করে কিন্তু আমরা ধরছি কিন্তু। এবং বাসের গতিবেগ বাসের গতিবেগ ওটাতে ফোর আছে, তাহলে ফোর এক্স কিমি প্রতি ঘন্টা। অতএব তিনটি যানের গড় গতিবেগ তিনটি যানের গড় গতিবেগ কত হবে? Five x plus nine x plus four x, তিনটি যান তিন দিয়ে ভাগ, কত দেওয়া আছে অঙ্ক কিন্তু দেওয়া আছে বাহাত্তর কিমি প্রতি ঘন্টা। এই হচ্ছে অঙ্কটা। তাহলে কত হচ্ছে? ফাইভ এক্স, নাইন এক্স আর ফোর এক্স, আঠারো এক্স, বাহাত্তর গুণিত তিন, এপাশে ভাগ আকারে ছিল, এপাশে গুণ আকার হয়ে যাবে, তাহলে বা এক্স is equal to কত, তাহলে বাহাত্তর গুণিত তিন বাই আঠারো, চার আঠারো বাহাত্তর, তিন চারে বারো হচ্ছে এক্সের মান। তাহলে এক্সের মান যদি বারো হয় তাহলে মোটর সাইকেলের গতিবেগ কত হবে? ফাইভ এক্স ছিল, তাহলে এক্সের জায়গায় বারো, তাহলে পাঁচ বারো ষাট কিলোমিটার ঘন্টা। এখানটা আমরা দেখাতে পারি ফাইভ গুণিত বারো ষাট। আবার তারপর কি আছে, ট্রেনের ট্রেনের গতিবেগ, ট্রেনের গতিবেগ কত হবে, অনুপাত কত হবে নাইন এক্স, তাহলে নাইন গুণিত বারো সমান একশো আট কিমি প্রতি ঘন্টা। বা সবার শেষে কী আছে, বাস, তো বাসের গতিবেগ কত ছিল ফোর এক্স, তাহলে ফোর গুণিত বারো, এক্সের জায়গায় বারো, আটচল্লিশ কিমি প্রতি ঘন্টা। এবার এখানে কিসের চেয়েছে, উত্তর কি চেয়েছে, মোটর সাইকেল আর ট্রেনের গড় গতিবেগ। অতএব অতএব মোটর সাইকেল ও ট্রেনের গড় গতিবেগ, আচ্ছা মোটর সাইকেল কত ষাট কিমি প্রতি ঘন্টা, আর ট্রেনে কত একশো আট কিমি প্রতি ঘন্টা। কটা জানে, দুটো জানে, ব্যাস সেই হচ্ছে। তো একশো আটষট্টি বাই টু, তবে ভাগ করলে চুরাশি, চুরাশি কিমি প্রতি ঘন্টা, এই কিন্তু উত্তরটা বেরোবে। আমি ধরে ধরে করলাম বলে অঙ্কটা এত দীর্ঘায়িত হলো। আপনারা যখন অঙ্কটা একদম ঠিকঠাক করে একবার শিখে যাবেন তখন কিন্তু এতটা আর লাগবে না, আপনি কিন্তু পরীক্ষা হলে খুব তাড়াতাড়ি করে আসতে পারবেন। অঙ্কটা আগে ভালো করে শিখে নেবেন, বুঝে নেবেন, তারপর বারবার প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু পরীক্ষা হলে আপনাদের অনেক কম নাম্বার লাগবে, অনেক কম সময় লাগবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, শুভরাত্রি।